আমাদের আজকের প্রাসঙ্গিক আলোচনার বিষয় সত্য বলা। আমরা ছোটবেলায় যখন প্রাথমিকে পড়তাম তখন আমাদের শিক্ষক একজনকে নেতৃত্ব দিত, সে বলতো মিথ্যা বলা মহাপাপ। তখন সবাই আমার ক্রস করতে বলতাম মিথ্যা বলা মহাপাপ। তখন সত্য বলার দিকে আমাদের অনুপ্রাণিত করা হতো। সেই কত আগের কথা, দীর্ঘ সময় অতিবাহিত হয়েছে, কিন্তু আমরা কি মিথ্যা পরিহার করতে পেরেছি? আমরা কি সব ক্ষেত্রে সত্য বলতে পারছি? এখন মনে করা হয় চাতুর্য করে বোধহয় মিথ্যা বলার মধ্যে কল্যাণ আছে। এর ফলাফলটা পরিবারে কেমন, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা কেমন, সমাজের সম্পর্কটা কেমন? আমরা যেন সত্য বলা ভুলে গেছি, ফলে শুধু ঘরে নয়, সমাজে নয়, সারা বিশ্বেই আস্থার সংকট সৃষ্টি হয়েছে। তা আমাদের বিবেচনায় বর্তমান সময়ে প্রাসঙ্গিক আলোচনার বিষয় সত্য বলা, এটা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে। আপনি কি বলবেন?
বিষয়টি গুরুত্বপূর্ণ, কোনো সন্দেহ নেই। আপনি যেভাবে বলেছেন সেভাবে আমরা ওইভাবে পড়তাম। সেটা হচ্ছে সদা সত্য বলিবে, কখনো মিথ্যা বলিবে না।
সবার সদা সত্য কথা বলিবে, মিথ্যা বলা মহাপাপ।
তো এই যে আসলে সত্য বলিবে, এই কথাগুলো যখন শিশুদের মনের মধ্যে, শিশুদের চেতনার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, এটা একজন শিশুর পরবর্তী জীবনের মূল্যবোধ হয়ে যায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের শিক্ষা, আমাদের প্রতিষ্ঠানে এখন শিশুদেরকে এ ধরনের নৈতিক বিষয়গুলো শিক্ষা দেওয়া হয় না। ফলে সত্য বলাটা শিশু না প্রতিষ্ঠান থেকে শিখতে পারে। আরেকটি জায়গা শিশুর খুবই গুরুত্বপূর্ণ ছিল, সেটা হচ্ছে শিশু তার মা বাবার কাছ থেকে সত্যটা শিখবে। কিন্তু সেটা বর্তমান পরিস্থিতিতে একেবারেই আপনি নিশ্চিত এবং স্বীকার করতে হবে আপনাকে যে মাতা পিতাই মিথ্যা বলছে।
এমন দেখা গেছে একজন এসছে, বাবা আছে, তো বলে বাবা তোমার ডাকছে, বলে গিয়ে বলে আমি নাই।
এবং জি
তো অনেক শিশু গিয়ে বলে বাবা বলেছেন যে উনি নাই।
হ্যাঁ মানে জি হ্যাঁ হ্যাঁ এখন এখন পরিবারের মা মিথ্যা বলছে ছেলের সামনে, ছেলে যদিও সত্য মিথ্যার পার্থক্য করতে জানে না, কিন্তু ছেলে মনে করে যে কি রে বিষয়টি তো আসলে এরকম নয় মনে হয়।
এই এই যে পরিবার থেকে মিথ্যা বলা, এরকমই বোধ হয়
হ্যাঁ, আর পিতা মিথ্যা বলতেছে, ছেলে ছোট, মিথ্যা এবং সত্যের পার্থক্য করতে জানে না, ছেলে মনে করেছে যে মনে হয় এভাবে বলা যায়, ফলে সে চেতনাগত দিক থেকেই মিথ্যার উপর প্রতিষ্ঠিত হচ্ছে এবং মূল্যবোধটাই মিথ্যা হয়ে যাচ্ছে, জীবনের শুরু থেকে মিথ্যার উপর প্রতিষ্ঠিত হচ্ছে।
জীবনের শুরু থেকেই
সুতরাং এটা ভয়াবহ একটি বিষয়। দুটি কথা বলবো, সত্য শব্দটি কিন্তু ব্যাপক অর্থবোধক না, এটাকে আপনি কনফাইন বা আমরা কনফাইন করেছি আমাদের আলোচনায় সত্য বলার মধ্যে, কিন্তু সত্যটা ব্যাপক অর্থবোধক।
বলা, এটা সব ক্ষেত্রেই তো এটা বিষয় আছে।
হুম হ্যাঁ, সত্যটা সকল ক্ষেত্রে প্রযোজ্য। বাকি সত্য বলাটা একজন ব্যক্তির নৈতিক স্ট্যান্ডার্ড এবং একজন ব্যক্তির সম্মানের পরিচায়ক। যদি কেউ সত্য বলে থাকে তার সম্মানের পরিচয় এমন যে, ফলে জাহিলি সমাজে শুধুমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য বলার কারণে তিনি সকলের কাছে আস-সাদেক পরিচিত ছিলেন, আল আমিন পরিচিত ছিলেন।
আলামিন।
কারণ তিনি কখনো মিথ্যা বলেছেন তার সবচেয়ে বেশি যে দুশ্মনী করেছে, যার প্রতি তার প্রতি যার সবচেয়ে বেশি ঘৃণা ছিল, সেও একথা প্রমাণ করতে পারবে না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে কোনোদিন তিনি মিথ্যা শুনতে পেরেছেন। দুই নম্বর যে বিষয়টি, সেটি হচ্ছে এই সমাজ, পরিবার, রাষ্ট্র এর মূলত সকল প্রকার নৈতিক ভিত্তি, মূল্যবোধের ভিত্তি, সব কিছুর ভিত্তি হচ্ছে সত্যের উপর। এখানে সত্য যদি না থাকে তাহলে এটি স্থায়ী হবে না কোনোদিন, এটা ভঙ্গুর একটা অবস্থা তৈরি হবে।
সংসার টিকবে না, সমাজ টিকবে না, রাষ্ট্র টিকবে না।
হ্যাঁ, সংসার আস্থাহীন হয়ে যাবে, সমাজ মানুষ মানুষের প্রতি ভালো ধারণা পোষণ করবে না, রাষ্ট্র এবং রাষ্ট্রের সরকারের প্রতি মানুষের আনুগত্য এবং মানুষ সরকারের নির্দেশ পালন করবে না। এই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সত্য বলার বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী এবং মুসলিমের হাদিসের মধ্যে বলেছেন। এখন আমরা সরাসরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বিষয়গুলো দেখি কীভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে মূল্যায়ন করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সহিহ বুখারী এবং মুসলিমের হাদিসের মধ্যে এসেছে, as-সিদকু ইয়াহদি ইলাল বির, যদি তুমি সত্য বলো, সত্যের পথ অনুসরণ করো, তাহলে এটা তোমাকে পুণ্যের কাজের দিকে, ভালো কাজের দিকে তোমাকে নিয়ে যাবে, তোমাকে ভালো কাজগুলো ইন্ডিকেট করবে, এগুলো দেখিয়ে দিবে। ওয়াল বিররু ইয়াহদি ইলাল জান্নাহ, আর ভালো কাজগুলো তোমাকে সরাসরি জান্নাতের রাস্তায় নিয়ে যাবে। এটাকে যদি আপনি অর্থটাকে আরেকটু সহজ সরল করেন, তাহলে এই হচ্ছে সত্য হচ্ছে মূলত একটাই, সেটা হচ্ছে জান্নাতের রাস্তা। আপনি যদি জান্নাতের রাস্তায় চলতে চান তাহলে আপনার জীবনটাকে সত্যের দিকে নিয়ে আসুন। সত্য বলা, সত্য করা, সত্যের সাথে সম্পৃক্ত হওয়া এবং জীবনের কাজে সত্যকে প্রতিফলিত করা প্রতিফলিত করা, এই কাজটি যদি আপনি করতে পারেন তাহলে আপনি অবশ্যই মানে আপনি দেখবেন যে আপনি জান্নাতের দিকে অগ্রসর হচ্ছেন। দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিসের মধ্যে এসেছে, যে হাদিসটি ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ মুসনাদের মধ্যে বর্ণনা করেছেন, ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ তাআলা শুআবুল ঈমানে বর্ণনা করেছেন, শেখ মুহাম্মদ নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ হাদিসটিকে সহিহ বলেছেন। বলেছেন চারটি কাজ আছে, চারটি কাজ আছে এই গোটা পৃথিবীর মধ্যে। এই চারটি কাজই হচ্ছে মূলত গোটা পৃথিবীর মূল্যকে, গোটা পৃথিবীর স্ট্যান্ডার্ডটাকে নিয়ন্ত্রণ করে।
এর চার ভাগের এক ভাগ হচ্ছে সত্য বলা। মানে আমি পুরো বিষয়টাকে আর বিস্তারিত আলোচনা করিনি, আমাদের হাতে সময় নেই, কারণ এটার উপর আলোচনা করলে এক ঘন্টার আলোচনায় চলে যাব, আমার হাতে সেই সময় নেই। মানে চারটি কাজ হচ্ছে এমন যে চারটি কাজ গোটা পৃথিবীর সকল সমস্ত সিস্টেমকে, সমস্ত ম্যানেজমেন্টকে, সমস্ত কার্যক্রমকে সত্যিকার এই ভিত্তির উপর সুপ্রতিষ্ঠিত করলে সেটা মানে গোটা পৃথিবী শান্ত এবং শৃঙ্খলা ও সুখময়, আনন্দময় এবং সুন্দর হবে। মানুষ যে কাঙ্ক্ষিত পৃথিবী চায় সে পৃথিবী হবে। তার মধ্যে একটি কাজ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন ওয়াসিদকু হাদিসিন, সত্য কথা বলতে হবে। আপনি কথা বলবেন, আপনি মিথ্যা বললেও মানে আপনি যদি কাজটা ভুলও হয়, অপরাধ হয়, আপনি সোজা বলে দেবেন যে হ্যাঁ আমি করেছি,
তাহলে সহজে সমাধান হয়ে যায়।
তাহলে এর সমাধান একেবারেই ইজি হয়ে যাবে, একেবারে ইজি হয়ে যাবে।
আর মিথ্যা বলে প্যাঁচ খেলে বাড়তি থাকবে।
হ্যাঁ না, তাহলে আরো দশটা মিথ্যা বলতে হবে, এর জন্য তাকে আরো দশটা মিথ্যা বলতে হবে।
আচ্ছা, আপনি তো সত্য প্রসঙ্গে একটু ব্যাখ্যা করলেন, বাকিটা ব্যাখ্যা না করে শুধু যদি বলবেন বাকি তিনটি পয়েন্ট কি?
হ্যাঁ, বাকি তিনটি পয়েন্ট হচ্ছে, একটা হচ্ছে আমানতকে রক্ষা করা, আর একটি হচ্ছে উত্তম <clears throat> ব্যবহার করা, আর একটি হচ্ছে নিজের খাবারটাকে পবিত্র রাখা। হ্যাঁ, খাবারটাকে পবিত্র রাখা, মানে এর অনেক লম্বা আলোচনা রয়েছে।
খাবারটাকে পবিত্র রাখা।
এরপরে যে পয়েন্টটি আলোচনা করব সেটা হচ্ছে, এটি জাহিলি যুগ থেকে আরম্ভ করে পরিচিত বিষয় ছিল, জাহিলি সমাজের কাছেও পরিচিত ছিল। ইসলাম সেটাকে আবার কি করেছে, তাকরির করেছে, সাপোর্ট করেছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বক্তব্য থেকে বোঝা যায়, সালাফদের কাছ থেকেও এই ধরনের বক্তব্য পাওয়া গিয়েছে। সেটা হলো as-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইয়াহলিক, সত্য মানুষদেরকে নাজাত, পরিত্রাণের পথ উন্মোচন করে দেয়। আপনি ভুল করেও সত্য বললে আপনি দেখবেন যে আপনি মুক্তি পেয়ে যাবেন। ওয়াল কিযবু ইউহলিক, মিথ্যা, মিথ্যার মাধ্যমে হয়তো সাময়িক কেউ বাঁচতে পারবে, কিন্তু ধ্বংস অপরিহার্য, সামনে ধ্বংসের রাস্তা আছে।
অপরাধ অপরাধ করে যদি স্বীকার করে তার শাস্তি কম হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ সামনে ধ্বংস অপরিহার্য। ওয়াল কাযিবু ইয়াহলিক, মিথ্যা ধ্বংস করে দিবে। সুতরাং একটা হচ্ছে ধ্বংসের পথ, আর একটা হচ্ছে নাজাত বা পরিত্রাণের পথ। ফলে আল্লাহ তাআলা কি বলেছেন কোরআনে কারীমের মধ্যে, সূরা আত-তাওবার আমরা যদি একশো উনিশ নম্বর আয়াতে যাই, দেখবো আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা একটা পথ দেখিয়ে দিয়েছেন। কারণ সত্যের উপর প্রতিষ্ঠিত থাকাটা সহজ নয়, সত্যের সাথে সম্পৃক্ত থাকতে হলে কারা সত্যবাদী তাদেরকে চিনে তাদের সাথে যুক্ত হতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর তোমরা যারা সত্যবাদী আছে তাদের সাথে থাকবে সবসময়। মানে হ্যাঁ, সঙ্গটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনি নাহলে সত্যের উপর সুপ্রতিষ্ঠিত থাকতে পারবেন না।
মানে সঙ্গ কাদের সাথে হবে? আমরা প্রশ্নে যাব।
যাই হোক, আজকে আমরা এতটুকু আলোচনার মধ্যে সীমাবদ্ধ থাকি ইনশাআল্লাহ।
আমরা উপলব্ধি করেছি যে এ বিষয়ে চমৎকার কথা আছে ইসলামের শায়েখ খুবই সংক্ষেপে আমাদের বললেন।